এই আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করোন্লা রহম করুনাল্লা রহম করুন র রহম বাংলা দেশ এই শোহীদ গাজির বাংলাদেশ রহম আল্লাহ রহম করুন রহম করুন আল্লাহ পুনর প্রেমেশ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন্লাহ কবুল করু করুন্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহমখ দু বাংলাদেশ এই তি বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ শাহমক দুমের বাংলাদেশ এই তি বাংলাদেশ শাহজাহানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল নাল্লা কবুল করুন কবুল নাল্লা কবুল করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরীয়তুল্লার বাংলাদেশ এই আমানত বাংলাদেশ বক্তি বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ শরীয়তুল্লার বাংলাদেশ এই আমানত বাংলাদেশ বক্তি বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করু নাল্লা কবুল করু নাল্লা কবুল করু কবুল করু নাল্লা এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজামালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ সাহসুতানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন্লা কবুল করু নাল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ रहुम कुरून अल्ला रहुम कुरून अल्ला